আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই ধর্মের মধ্যে এমন কিছু অজনসিয়াত যুগে যুগে কিছু আলেম করেছেন যেগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না, বিশুদ্ধ কেতাব থেকেও এর কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু প্রতিনিয়ত আমরা সেই সমস্ত অজের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকি। তো আমি আজকে প্রত্যেকটি সেই সমস্ত ভুল অজগুলো আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব এবং সাথে সাথে প্রত্যেকটি কথার উপরে আমি আমার প্রমাণ পেশ করব ইনশাআল্লাহ। আর এগুলো অবশ্যই আমাদের জানা দরকার, কেননা আমাদের ইমানটা যাতে মজবুত থাকতে পারে, আমাদের ইমানটা যেন আমরা হারিয়ে না ফেলি। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো আমরা ছোটবেলার থেকে একটা ওয়াজ বহু আলেমের কাছ থেকে শুনেছি। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একবার আল্লাহর কাছে গিয়ে বলছেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, প্রচুর ধন সম্পদ দিয়েছেন, তো আমি আপনার মখলুকাতকে এক বেলার জন্য দাওয়াত করে খাওয়াতে চাই। তখন আল্লাহ বললেন, সুলাইমান, তুমি কখনো আমার এই মাখলুকাতকে এক বেলার জন্যেও খাওয়াতে সক্ষম হবে না। নবী সুলাইমান বললেন, না আল্লাহ, আমি পারবো। আল্লাহ বলছেন, ঠিক আছে, আমি যেহেতু তোমাকে বারণ করেছি, এরপরেও তুমি যেহেতু শুনতে চাইছো না, ঠিক আছে, তাহলে তুমি এক বেলার জন্য আমার এই মখলুকাতকে খাওয়াও। তো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বহু রান্না বান্না করলেন, 40,000-এরও বেশি হাঁড়িতে তিনি রান্না বান্না করলেন। অনেকটা জায়গা ধরে জায়গার মধ্যে তিনি এই রান্না বান্নার কাজটা চালালেন। ঠিক এমন সময় দেখা গেল একজন ক্ষুধার্ত তিমি মাছ এসে নবী সুলাইমানকে বলছেন, হে নবী সুলাইমান, আমি বড্ড ক্ষুধার্ত, তুমি আমাকে খেতে দাও। নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে খেতে দিলেন। তিনি কয়েক মুহূর্তের মধ্যে সেই সমস্ত রান্না, সমস্ত মখলুকাতের জন্য যে রান্নাগুলো তিনি করেছিলেন, সবটুকু রান্না তিনি মাসেই খেয়ে ফেলল। তখন নবী সুলাইমান তিনি অত্যন্ত লজ্জিত হলেন। আল্লাহ বলছেন, ও সুলাইমান, আমি তোমাকে বলেছিলাম না তুমি এক অক্তর জন্যও, এক মুহূর্তের জন্য, এক বেলার জন্য হলেও আমার এই মখলুকাতকে খাওয়াতে তুমি সক্ষম হবে না। তো আমরা সবাই সেই সময় কি বলে থাকি? সুবহানাল্লাহ, এরকম আমরা ওয়াজের মধ্যে এখানে বলে থাকি। দেখেন, এই ওয়াজটা যে ভুল, এই ওয়াজের কোনো প্রমাণ না আছে কোরআনে, না আছে হাদিসে, এবং ইসলামের কোনো বিশুদ্ধ কেতাবের মধ্যেও এই ওয়াজটার কোনো ভিত্তি নেই। তারপরেও কিন্তু আমরা বিশ্বাস করি। এই ওয়াজটা কেন ভুল, এর প্রমাণ হলো, প্রথমত কথা হলো, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়াত দিয়ে থাকেন, তানারা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী হয়, হেকমাতের অধিকারী হয়। তাহলে এই দুনিয়ার ভেতরে কত মখলুকাত আছে, যেমন আমরা দেখেছি সমুদ্রের তলদেশে খুব ক্ষুদ্র ক্ষুদ্র কীট পতঙ্গ থাকে, এমনকি পিঁপড়া, কেন্ন, কেঁচো, প্রত্যেকটি কীট পতঙ্গের ভিন্ন ভিন্ন কিন্তু তারা খাদ্য গ্রহণ করে থাকে। তাহলে একজন মানুষের পক্ষে বা একজন নবীর পক্ষে এই সমস্ত মখলুকাতের কি খাদ্য, বেড়ে পোকার কি খাদ্য, এটা কিন্তু তার পক্ষে জানা পর্যন্ত সম্ভব নয়। তাহলে তিনি যদি সেই সমস্ত বিষয়ে না জানবেন, কিভাবে সেগুলো অ্যারেঞ্জমেন্ট করবেন? এবং এগুলো জানার পরেও তারা কিন্তু এই সমস্ত খাদ্যর মানে জোগাড় করা একজন মানুষের পক্ষে কোনো সময় সম্ভব নয়। তাহলে এরকম একটা অসম্ভব দাবি তিনি কখনো আল্লাহর কাছে করতে পারেন? যদি এই দাবি করে থাকেন তাহলে এটা তো তার কোনো বুদ্ধি নেই, এমনটাই প্রমাণ হয় বা প্রকাশ পায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নবুয়ত দিয়েছেন তারা সম্পূর্ণরূপে জ্ঞানের অধিকারী এবং হেকমতের অধিকারী। তারা কখনো এই রকম দাবি আল্লাহর কাছে করতে পারেন না। আর আল্লাহ যেহেতু বলছেন নবী সুলাইমান তুমি তো খাওয়াতে সক্ষম হবে না, তিনি আল্লাহর উপরে গিয়ে বলছেন না আল্লাহ আমি সক্ষম হব, এইরকম কথা কখনো কোনো নবী বলতে পারে না। তাছাড়া এর প্রমাণ কোরআন হাদিস বা ইসলামের বিশুদ্ধ কোনো কেতাবের মধ্যে নেই। কিন্তু আমরা কিন্তু এই ওয়াজটা অনেকেই বিশ্বাস করে থাকি। তাই আমি বলবো এরকম ভুল ওয়াজ থেকে দূরে সরে থাকার জন্য। আরও ওয়াজ আছে, যেমন আমরা ছোটবেলা থেকে বিভিন্ন চটি কেতাবের মধ্যে পড়েছি যে মা হাজেরা আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন ইব্রাহিম নবী তিনি যখন উত্তপ্ত মরুভূমিতে রেখে আসলেন, আল্লাহর উপরে ভরসা করে রেখে আসলেন, এই সময় পানির পিপাসায় মা হাজেরা একবার সাফা পর্বত একবার মারওয়া পর্বত তিনি দৌড়াদৌড়ি করেছিলেন, ঠিক আছে। তো এই সময় কোনোভাবেই যখন আর পানি পাচ্ছিল না, মা হাজেরা আলাইহিস সালাম এসে দেখলেন যে ইব্রাহিম এই ইসমাইল নবীকে যেখানে শোয়ানো ছিল তার পায়ের খোদ থেকে, মানে বাচ্চা মানুষ তার পায়ে এইভাবে নাড়াতে থাকে, তার গোড়ালি থেকে যেখানে গোড়ালি লেগেছে মরুভূমিতে সেখান থেকে নাকি ঝর্ণা উৎপন্ন হয়েছে। এই কথাটাও কিন্তু ভুল। তবে এই কথাটা সমস্ত ঘটনাটা সত্যি যে ইব্রাহিম নবী তাদেরকে উত্তপ্ত মরুভূমিতে রেখে এসেছিল। মা হাজেরা আলাইহিস সালাম তিনি 7বার পর্যন্ত সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছিলেন। এই সমস্ত কথা সত্য। ওই দিন jom jom কূপ উৎপন্ন হয়েছিল, এ কথাটাও কিন্তু সত্য। কিন্তু ভুল হলো এর মধ্যে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে যে ঝর্ণা উৎপন্ন হয়েছে এই কথাটা শুধু ভুল, আর বাকি সব কিন্তু ঠিক আছে। কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়ানো ছিল একটি গাছের তলায়, আর এই jom jom কূপটা উৎপন্ন হয়েছিল সেখান থেকে 40 হাত দূরে। তাহলে তার পায়ের আঘাতে কখনো এটা হওয়া বা এই ঝর্ণা উৎপন্ন হওয়া সম্ভব নয়। আমি যে কথাটা বলছি এটা দলিল হলো হুজ্জাতুল্লাহি বালিগা কেতাব, যেটা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত মুহাদ্দিস শাহ অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাই তানার লেখা কেতাব। তো তানার মতন একজন মুহাদ্দিস, বড় মুহাদ্দিস, যুগ বরেণ্য মুহাদ্দিস, তিনি কখনো ভুল কথা বলতে পারেন না। তো কিছু চটি কেতাবের মধ্যে এরকম কথা থাকতে পারে। তবে বলে রাখি, এই ঘটনাটা কিন্তু সত্য ছিল, শুধুমাত্র তানার পায়ের আঘাত থেকে এই ঝর্ণা উৎপন্ন হয়নি। সমাজে এরকম বহু মিথ্যা ওয়াজ প্রচলিত আছে। এছাড়া আমরা আরও জানি, ফেরাউন যখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য তার পিছনে ধাওয়া করলেন, এমন সময় নবী মুসা আলাইহিস সালাম তিনি নদী পার হয়ে গেলেন, আর নদীর মধ্যখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল। আর ফেরাউন সুন্দর রাস্তা দেখে সেই রাস্তা দিয়ে যখন চলতে শুরু করলেন, ওদিকে নবী মুসা আলাইহিস সালাম তিনি কিনারায় পৌঁছে গেলেন, আর ফেরাউনকে সেখানেই পানিতে ডুবিয়ে মারা হলো। এরকম কিন্তু বিভিন্ন কেতাবে লেখা আছে, যেমন 12 চাঁদের ফজিলত, এই বইটার ভেতরেও আমি এই কথাটা পড়েছি। এই ঘটনাটা কিন্তু সত্যি, শুধু এখানে ভুল কোনটা, নবী মুসা আলাইহিস সালাম যে কোনো নদী পার হননি, তিনি পার হয়েছিলেন একটা সাগর, যে সাগরটা হলো লোহিত সাগর। আল্লাহ কোরআনের মধ্যে এই সাগরের কথা উল্লেখ করেছেন যে সেটা ছিল একটা সাগর। তাহলে কোরআন কখনো ভুল হতে পারে না। তাহলে কোরআনের মধ্যে বলা হচ্ছে সেটা ছিল লোহিত সাগর। সেই লোহিত সাগর পার হলেন নবী মুসা আলাইহিস সালাম। আর সুন্দর রাস্তা দেখে ফেরাউন যখন সেই রাস্তায় নেমে গেল নবী মুসাকে ধরার জন্য, আল্লাহ তখন পানিকে আবার পূর্বের মতো প্রবাহিত হওয়ার নির্দেশ দিলেন। সঙ্গে সঙ্গে ফেরাউন লোহিত সাগরে হাবুডুবু খেয়ে মারা গেল। কিন্তু অনেক মানুষ এটাকে নিন্নদ বলে থাকে, এই কথাটাও কিন্তু ভুল। তো আমি সকলের উদ্দেশ্য বলবো যে ইসলামটাকে আমাদেরকে মানতে হবে যাচাই বাছাই করে, ভুল ভ্রান্তি থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহ রসুল বলেছেন, তোমরা আমার কথাগুলো মানুষের কাছে বলবে, প্রচার করবে, দিনে দাওয়াত দেবে। তবে দাওয়াত দেওয়ার পূর্বে অবশ্যই যাচাই করে নেবে সেই কথাটা আমি রসুল আমার বলা কিনা, এবং যদি কোরআনের কথা বলে থাকো তবে দেখবে সে আসলে এটা আল্লাহর কথা কিনা বা কোরআনে এই কথাটা আছে কিনা, যাচাই করে নেবে, তারপরে তোমরা মানুষের কাছে প্রচার প্রসার করবে। আর যদি আমাদের নামে তোমরা মিথ্যা অপবাদ দিয়ে থাকো, ইয়াতা বাউ মাকওয়াদাহুম মিনান নার, তবে তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। এই জন্য আমরা ভুল থেকে বাঁচার জন্য অবশ্যই কোরআন হাদিসের দিকে ফিরে আসি, আল্লাহ ও তার রসুলের উপরে তাআক্কুল করে কোরআন এবং হাদিস পড়ি, বিশুদ্ধ কেতাব পড়ি। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।